নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি গিয়েছিলাম আমার এক পরিচিত পাশের পাড়ার কাকার বাড়িতে হরিনামের নিমন্ত্রণ খেতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভক্তরা বসে আছেন, হরিনাম চলছে। চারিদিকে গৌরাঙ্গ মহাপ্রভুর ফটো আপনারা দেখতে পাচ্ছেন। নিচে অনেক ভক্ত বসে আছেন, এখানেও নিচে গুরুদেব বসে আছেন এনাদের। এদিকে নাম গান চলছে, নাম গান চলছে, বহু ভক্ত এখানে উপস্থিত। এরপরে হরিনাম উপলক্ষে যে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, যে ভোগের আয়োজন করা হয়েছে, সবাই খাচ্ছেন। এদিকে আমি দেখানোর চেষ্টা করছি, এদিকে দেখুন আমার দিদি আর এদিকে দাদা বসে খাচ্ছে। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিলাম সেটাও। আর এদিকে দেখুন পরিবেশন চলছে। এই যে আমাদের ক্যাটারিং এখানে নেই, এখানে পাড়ার সব লোকজন পরিবেশন করছে। এখানে খুব সুন্দর একটা পরিবেশ। আমি এই দেখুন ভাত এসে গেল, কথা বলতে বলতেই ভাত এসে গেল। ভাতের পরেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শাকের তরকারি এসে গেল। দেখুন শাক ঘন্ট যেটাকে বলে, হরিনাম উপলক্ষে সবই নিরামিষের ব্যাপার এখানে। শাক ঘন্ট আমার পাতেও পড়ে গেল শাক ঘন্ট। ডাল এসে গেল, সবার পাতেই ডাল পড়ছে। আবার দ্বিতীয়বার ভাত এসে গেল, দ্বিতীয়বার ভাত এসে গেল। তারপরেই শুক্তো এসে গেল। দেখুন আমার পাতেও শুক্তো পড়ে গেল। খাওয়া দাওয়া জোর কদমে চলছে, মানুষজন অনেক নিমন্ত্রিত আছে, এখানে আসবেন খেতে। এবার পোস্ত এসে গেছে। আমি অবশ্য পোস্ত দুবার নিয়েছি, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। পোস্ত, পোস্তর পরে আবারও ডাল এসেছে, আমি ডাল নিইনি। দেখুন আরও একবার পোস্ত নিলাম। খুব সুন্দর হয়েছে রান্নাগুলো। আসলে হরিনামের ভোগ খেতে এমনিতেই খুব সুস্বাদু এবং খুবই ভালো লাগে। এই দেখুন এনাদের গুরুদেব গোস্বামী ঠাকুর, সবাই দেখতে পাচ্ছেন। আমাদের আকুইয়ের বহু শিষ্য আছেন এনার।
এই যেদিকে চাটনি এসে গেল, আমার পাতেও চাটনি পড়ে গেল। চাটনির পরেই দেখুন এসে গেছে পাঁপড়, সবারই পাতে পাঁপড় পড়ে গেল। যিনি যাচ্ছেন ওনার বাড়িতেই হরিনাম, মুখটা হয়তো দেখাতে পারলাম না। এই যে পায়েস, পায়েস আমিও দুবার নিয়েছি, সেটাও দেখাচ্ছি। একটু বেশি করে পায়েস এবং বলছি আরও কি খেয়েছি। দেখুন আমি একটু বেশি পায়েস নিলাম। তারপরে বোঁদে এসে গেল। দেখুন বোঁদেও আমি দুবার ধরে নিয়েছি। এই দেখুন একবার দিয়েছি আর একটু দিল, হ্যাঁ বোঁদে আর পায়েসটা একটু বেশি করেই খেলাম, খুবই ভালো লাগলো। এরপরে শেষে একদম হজমোলা, এবং আমি যে খাচ্ছি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দাঁড়ান আপনারা। আমি যে বোঁদে আর পায়েস খাচ্ছি। হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হরিনাম করুন, ভালো থাকুন। সবাইকে অনেক ভালোবাসা।